আমরা তো সবাই মাছের মাথা দিয়ে অনেক রেসিপি খাইছি, মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট, মাছের মাথা দিয়ে সব সবজি দিয়ে অনেক রেসিপি খাইছি, কিন্তু মাছের মাথা দিয়ে ডালও খাইছি, কিন্তু এই রেসিপিটা কয়জনে খাইছি মাছের মাথা দিয়ে? আপনারা কিন্তু অবশ্যই জানাইবেন। এই রেসিপিটা করতে আমরা লাগতাছে পেঁয়াজ, রসুন, টমেটো, আদা আর কাঁচা লঙ্কা। তো আমরা এখানে পেঁয়াজটার প্রথমে কুচি করে নিছি, বেশি করে, পেঁয়াজের পরিমাণটা বেশি, আর সঙ্গে আদা, রসুন, লঙ্কা সব পেস্ট করে নিছি, আর সঙ্গে টমেটো কুচি। তো আমরা তেলের মধ্যে প্রথমে দিয়ে নিছি পেঁয়াজ, দিয়ে ভালো করে ভাজা ভাজা কইরা তারপরে যত মশলা আসলো সব মশলাগুলি আমরা দিয়া দিছি, আর সঙ্গে টমেটো দিয়া এগুলারে ভালো কইরা সাতলাই নেব। অল্প পরিমাণে জল দিয়া দেওয়া হয়েছে যাতে এটা না লেগে যায়। তো এদিকে রান্না করতে করতে আমার ভীষণ গরম লেগে আছে, সরি, রান্না করতে করতে না, ভিডিও করতে করতে। রান্না করতে আসলে আমার মা। তো এদিকে এখানের মধ্যে মশলা কষানিটার মধ্যে দেওয়া দেওয়া হয়েছে কাশ্মীরি red chilli powder, ঝাল লঙ্কার গুঁড়া, লবণ আর দেওয়া দেওয়া হয়েছে হলুদ। রেসিপিটা কিন্তু আমার মা করতেছে, আমি না। আর এটা কিন্তু খুবই শর্টকাট একটা রেসিপি। এই যে আমরা সেই মাছের মাথা আর তার সঙ্গে দুই টুকরা পেটির মাছও রাখা হয়েছে যাতে পরিমাণটা বাড়ে আর কি। তো এইদিকে আমরা মশলা খুব ভালোভাবে কষানি হয়ে গেছে গা। তারপর আমরা দেওয়া দেওয়া হয়েছে মাছের মাথা আর দুই টুকরা পেটির মাছ। এটা আমরা বোয়াল মাছ দিয়া করছি, আপনারা চাইলে অন্যান্য মাছ দিয়েও করতে পারেন, খুবই ভালো লাগে খাইতে যে কোনো মাছ দিয়ে, তবে বোয়ালটা দিয়া করলে একটু বেশি টেস্ট লাগে। তো এখানে তারপর আমরা এটার মধ্যে দিয়ে দিছি অল্প পরিমাণে জল আর দিয়ে দিছি চার টুকরা আস্তা রসুন। আপনারা চাইলে বেশিও দিতে পারেন, কমও দিতে পারেন। এটা কিন্তু খুবই শর্টকাট একটা রান্না, একদম অল্প সময় লাগে রান্নাটা করতে, কিন্তু খুবই টেস্টি, একদম ঠিক শুটকি শুটকি ফ্লেভারটা আয়। যখন মাছটা একটু ধইরা টইরা জায়গা অনেক সময় যে আগের দিনের থাকে, তখন কিন্তু আমরা ওই মাছটা দিয়েও এইভাবে কইরা খাইতে পারি। তারপরে দিয়া দেওয়া হয়েছে কয়েকটা লেবু পাতা, কারণ তাইলে ফ্লেভারটা খুবই সুন্দর হয়। আপনারা চাইলে একটা টুকরা লেবু চিপাও দিতে পারেন, তাইলেও ফ্লেভারটা খুবই ভালো লাগবো। এটা কিন্তু মানে যারা শুটকি টুটকি পছন্দ করে না, তারা কিন্তু এটা কইরা খাইতে পারেন। এটা একদম ঠিক শুটকির মতো ফ্লেভার হয়, মানে জাস্ট অসাধারণ। খুব অল্প সময়ে দুর্দান্ত অসাধারণ একটা রান্না এটা। মানে আমরা কইয়া থাকি কি মাছের মাথা দিয়া ঘাডা, হ্যাঁ, এটা আমরা কইয়া থাকি। আপনারা কে কি কন তো জানি না, বা এই রেসিপিটা কয়জনে কইরা খাইছেন অবশ্যই আপনারা কমেন্ট কইরা জানাইবেন। খুবই শর্টকাট একটা রান্না, একদম অল্প সময় লাগে রান্না করতে, খুবই শর্টকাট, কিন্তু খাইতে জাস্ট অসাধারণ। আমি যে ভিডিও করতেছি আমার এখনই জিহ্বাতে জল আইয়া পড়ছে। তো এদিকে আমরা মেনুতে আসলো ওই দিন চাল কুমড় দিয়া ডাল, আর সঙ্গে আসলো নিরামিষ তরকারি, আর তারপরে আসলো স্পেশাল মাছের গাডা। একদিন আমার মা রান্না করছে, তো আমি কইছি খাইতাম না। তারপর মা কইতেছে একটু খাইয়া দেখ। তারপর যখন খাইছি, খাইয়া দেখি এত অসাধারণ লাগছে। এখন আমি দুই দিন পরে পরেই কই এটা করার কথা। তো ভাবলাম যে না, যেহেতু রেসিপি অনেক কিছুই দেখানি হয়, তো এটাও কেন না দেখানি যায়। আমরা তো মাছের মাথা দিয়ে অনেক কিছুই খাইছি, বাট এটা কয়জনে খাইছি অবশ্যই কমেন্ট করে জানাইবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কইরেন।